নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন our CityGarden YouTube channel. থাম্বনেলটা দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। আজকে আমরা চলে এসেছি আমাদের শহরেরবাগান গ্রুপের অন্যতম অভিভাবক তথা গ্রুপ মডারেটর আমাদের সবার প্রিয় উজ্জ্বল চ্যাটার্জি কাকুর বাড়িতে। ওনার থেকে আজকে আমরা জেনে নেব অর্কিডের বর্ষাকালীন পরিচর্যা। এর আগে আমরা দেখিয়েছি কিভাবে আমরা অর্কিডকে নার্সারি থেকে আনার পর রিপোর্টিং করব। সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সের লিঙ্কে। আসুন জেনে নেই কাকুর থেকে কিভাবে আমরা অর্কিডকে এই বর্ষাকালীন সময়ে পরিচর্যা করব।
বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো অর্কিডের বর্ষাকালীন পরিচর্যা। এই দুঃসহ গরমে অর্কিডকে বাঁচিয়ে রাখাটা ছিল একটা কঠিন চ্যালেঞ্জ। সেই অবস্থার পরে আজকে বর্ষা আসছে। বর্ষা মানে আমাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ, যারা আমরা বাগানি তাদের কাছে আশীর্বাদ স্বরূপ। কিন্তু বর্ষাতে যেমন গাছের গ্রোথ খুব ভালোভাবে গাছ চনমনে হয়ে উঠবে, তেমনি কিছু কিছু প্রবলেমও দেখা দেয়। সেই প্রবলেমগুলোকে কী করে আমরা এই সময় ওভারকাম করব বা কী কী পরিচর্যা করব সেটাই দেখাবো। প্রথমে দেখাচ্ছি আপনাকে এই যে এই সামনে যে গাছটা রয়েছে, এই ধরনের যে পাতা হয়ে আছে এইগুলোকে আমরা রিমুভ করে দেবো। এই কেটে নিয়ে এই রিমুভ করে দেবো। যেখানে যে গাছেতেই যে এই ধরনের হচ্ছে শুকনো পাতা বা রুট যেগুলো খারাপ হয়ে গেছে সেইগুলোকে আমরা একদমই রিমুভ করে নেব। এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে আমাদের ফ্যাঙ্গিসাইড করতে হবে। যেমন ফ্যাঙ্গিসাইডটা আমরা সাধারণত অর্কিডের ক্ষেত্রে পনেরো দিনে একবার করি, কিন্তু বর্ষাকালে যখনই বৃষ্টি হয়ে যাবে, যদি টানা বৃষ্টি হয় দুদিন বা তিন দিন টানা বৃষ্টির পরে যেই শুকোবে, গাছ শুকোবে, সঙ্গে সঙ্গে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। ফাঙ্গিসাইডের মধ্যে সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট অল্টারনেট আমরা ইউজ করব। তাহলে আমার গাছের যে ফাঙ্গাল প্রবলেমগুলো থাকবে সেইগুলো দূর হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে বৃষ্টির জলে আমরা ভেজাবো।
অর্কিড বৃষ্টির জল খুব পছন্দ করে, কিন্তু টানা দুদিন যদি হয়ে যায়, দুদিন টানা বৃষ্টির পরে, তাহলে আমাদের দেখে নিতে হবে যে আমার পটিং মিক্স কিরম ভিজে থাকছে, তাহলে আমরা টপিং করে আর কোনো জল দেবো না, মানে পটিং মিক্সে কোনো জল দেবো না যদি বৃষ্টি ভেজে। সেই সময় আমাদের দরকার হয় যদি আমরা মনে করি বা পাতা দেখে মনে হলে তাহলে একটুখানি স্প্রে করে আমরা জল দেবো। নাম্বার থ্রি হচ্ছে খাবার দাবার। খাবারটা যেরকম রুটিন খাবার আছে সেই রুটিন খাবারই চলবে, কিন্তু বর্ষাকালে খুব একটা খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। কি খাবারটা আমরা দিই? বারো একষট্টি শূন্য আর ব্যালেন্স এনপিকে, আর ফুল আনার জন্য জিরো জিরো পঞ্চাশ। টানা যখন বর্ষায় ভিজবে তখন ইচ্ছে হলে মাসে আমরা একবার খাবার দিতে পারি, খাবার না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু ফাঙ্গিসাইডটা মাস্ট। সিউইডটা আমরা করব, সিউইড বায়োভিটাটা যেটা হচ্ছে পনেরো দিন বা কুড়ি দিনে একবার, সেটাকে আমরা দেব। আর কি আছে, গাছের দিকে সবসময় নজর রাখতে হবে যে গাছের কোনো পাতা পড়ছে কি না বা রুটে কোনো ড্যামেজ হচ্ছে কিনা। রুটে যদি ড্যামেজ হয় তাহলে আমরা বুঝতে পারবো। এই সিজনটাই হচ্ছে অর্কিডের গ্রোয়িং টাইম। এই দেখো সমস্ত গাছ থেকে গ্রো করতে শুরু করেছে, ছোট অবস্থাতেই দেখাচ্ছি, ছোট গাছে সব গ্রো করছে, নতুন শুট বেরোচ্ছে। এগুলো সব আমার সিডলিংয়ের গাছ। এই যে ছোট গাছ সব সিডলিংয়ের গাছ, সব নতুন পাতা বেরোতে শুরু করেছে, নতুন শুট বেরোচ্ছে। এই স্টেম থেকে আমাদের আগামী দিনে এগুলো আসবে। এই যে নতুন সব স্টেম বেরিয়েছে, আর এই স্টেম থেকেই ফুল আসবে। আমরা এই যে এইরকম শুকনো পাতা যেগুলো আছে সেগুলোকেও আমরা ছাড়িয়ে ফেলে দেবো, পরিষ্কার করে দেবো। গাছ আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো এই ধরনের পাতা থাকবে না। এইখানে এই গাছটার এই স্টেমগুলো খারাপ হয়ে গেছে এইটা, কিন্তু এখনও এই গাছটা অন্য স্টেমটা ঠিক আছে, এই কেটে নিলাম। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে। বর্ষাকালে পরিচর্যা খুবই কম, কিন্তু একটু খেয়াল রাখতে হবে ফাঙ্গিস ফাঙ্গাল ইনফেকশনটা বেশি হয়। কত সুন্দর স্টেম বেরোতে শুরু করেছে এখনই, আর যেই বর্ষা আসবে সবই ভরে যাবে। আর অর্কিডে এই যে মোটা এই কালারের পাতাগুলোতে কিন্তু ফুল আসে না, এই কালারের এগুলো যেমন গতবার ফুল হয়ে গেছে, এই যে কেটে দেওয়া আছে স্টিক, এইবার ফুল আসবে এইগুলোতে। এই যে নতুন কচি কলা পাতার মধ্যে যে স্টেমগুলো বেরোচ্ছে এইতে ফুল আসবে।
এবার একটু দেখিয়ে দিই যে আমরা আমি কিভাবে দিই। এখন নানা জনে নানাভাবে করে, প্রত্যেকেই সফল। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি সাধারণত যেটা করি অর্কিডের ক্ষেত্রে। অর্কিডের ক্ষেত্রে আমি সকালবেলা পটিং মিক্সে জল দিই। এই গরমের সময় আমি শুধু বিকেলবেলা স্নান করিয়ে দিই। বিকেলবেলা স্নান করানোর জন্য আমার যেটা রয়েছে, আমার এখানে এই স্প্রেয়ারটা দিয়েই আমি স্নান করাই। এই স্প্রেয়ারটা দিয়ে এইভাবে আমি গাছে স্প্রে করে দিই, চান করিয়ে দিই। এটা বিকেলবেলা। সকালবেলায় আমি পট ভরে জল দিই। এইবার হচ্ছে ফুল আসবে। ফুল এলে আমরা কি করব? আমরা সবাই জানি যে যখন ফুল আসে তখন সেই গাছে আর খাবার বন্ধ হয়ে যাবে, কোনো খাবার দিতে নেই, শুধু জল দিতে হবে। আর কি করতে হবে? দুটো, একটা হচ্ছে যে এইরকম একটি কাঠি, আমি ওইখানটা গেলে একটা স্টিক বেরিয়েছে, আমি স্টিকটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। বর্ষার জলে যখন ভিজে যাবে আমরা ফুলটাকে এইখানে যেমন এই যে স্টিক বেরোচ্ছে, ফুল আসছে। এবার ফুল এলে কি হবে, আমরা হচ্ছে বৃষ্টির জলে ভিজলে হয়তো ফুলটার মধ্যে জল থাকবে, আমরা একটু নাড়া দিয়ে জলটা ফেলে দেবো। আর একটা সাপোর্ট কাঠি দেবো। এই সাপোর্ট কাঠিটা দেবো একমাত্র এই কারণের জন্য গাছে আমার ফুলটা যাতে ভেঙে না যায়, দিয়ে এখানে বেঁধে দেবো বা ফুলের এইখানে বেঁধে দেবো যাতে ফুলটা ভেঙে না যায়। কেন বৃষ্টির জল পেলে ভারী হয়ে যাবে, ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। বর্ষার জলের অর্কিড খুব ভালো, খুব ভালো ভিজতেছে। এগুলো সব সিডলিং অলরেডি গাছে নতুন সিড শুট, নতুন শুট বেরোচ্ছে, এগুলো সব নতুন শুট। এই সিডলিং খুব বেশি হলে যদি মনে করি আমরা এইভাবে নামিয়ে নিয়ে ভিজিয়েও দিতে পারি। এই পটটা ভিজিয়ে দিলেই আমার ওখানে যা প্রয়োজনীয় ময়েশ্চারও টেনে নেয়। গাছ যেমন খারাপ হয়ে গেলে অনেক সময় আমরা ফেলবো না, দেখা গেল যে আমরা সিডলিং কিনে নিয়ে এসেছি, সিডলিং কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে আসার পরে দেখছি গাছটা যেন মনে হচ্ছে মরে গেছে, কিন্তু সেটার থেকেও আবার বাঁচতে পারে যদি রুট ঠিক থাকে। এই দেখো, এই গাছটা ছিল সিডলিংয়ের একটা ডাঁটি, ওর পাতা সব ফেলে দিয়েছিল অলরেডি, ও কিন্তু সাইড থেকে আবার পাতা বেরোচ্ছে। আমি ওদের একটু সাফিসিয়েন্ট একটু পটিং মিক্সটা একটু জল দিয়ে দিলাম।
যদি এরমভাবে হয়ে যায়, যদি একদম রুট শুকিয়ে না যায়, তাহলে কোনো সময় ফেলার দরকার নেই, ওর থেকে ও আবার স্টেম বেরোনোর সুযোগ থাকবে। খাবার বললাম, খাবার তিন রকমের, শুধু বারো একষট্টি শূন্য গায়ে হচ্ছে গ্রোয়িংয়ের জন্য, রেগুলার ফিডিংয়ের জন্য হচ্ছে ব্যালেন্স এনপিকে, আর আমরা জিরো জিরো পঞ্চাশটা দেবো। এই সময় জিরো জিরো পঞ্চাশটা আমরা ব্যবহার করবো এই জুন জুলাই মাসে, কেন তাহলেই ওর ফ্লাওয়ারিংটা স্টার্ট হয়ে যায়। এই যে সিডলিংয়ের নতুন স্টেম বেরোচ্ছে, মানে আমার হয়তো এখন না হলেও অক্টোবর মাসে এই গাছে ফুল পেয়ে যাব। এগুলো ম্যাচিওর সিডলিং, এগুলো মূলত ডেন্ড্রোবিয়ামের। ফেলোর ক্ষেত্রে আলাদা, কিন্তু ফেলোর ট্রিটমেন্ট আলাদা। ফেলো কিন্তু আমরা ওইরকম বেশি জলে ভেজাবো না, বেশি জলে ভেজালে ওর রুট রটন এড়ে থাকবে। ওকে দেবো বৃষ্টির জলই দেবো, সেটা হচ্ছে আগে হারভেস্ট করে রেখে সেটাই সেই জলটাই দেবো। আর কি এর পাতা পরিষ্কার করতে হবে। পাতা পরিষ্কার করতে গেলে আমি কী হবে, আমি হাইড্রোজেন পার অক্সাইড যদি ফাইভ সিক্স এম এটা থাকে, সিক্স পার্সেন্টটা থাকে, তাহলে এক লিটার জলে এক এম এল দিয়ে এর পাতাতে স্প্রে করব। কিন্তু পাতা স্প্রে করার আগে পিছনে এই তুলো থাকে আমার কাছে, তুলো এই খাঁজগুলোতে আমি তুলো দিয়ে দেবো, প্রত্যেকটা খাঁজেতে তুলো দিয়ে দেবো, যাতে জলটা গিয়ে, কেন ফেলোর মুশকিল হচ্ছে এই খাঁজে যদি জল আটকে থাকে, এই জল আটকে থাকলে এটা পচে যাবে, পচে গিয়ে গাছটা নষ্ট হয়ে পাতাটাও নষ্ট করে দেবে, দিয়ে ওখান থেকে উঠে যে এই তুলোটা দেবো, এখান থেকে জলটা সোক করে নেবো। এটা যখনই আমি গাছে ব্যবহার করি তখন এই তুলো নিয়ে এইটা আর এই গাছকে এইভাবে পাতার বোথ সাইড, সামনের দিক এবং পিছন দিক দুদিকেই বোথ সাইড ওকে পরিষ্কার করে দেবো। এই যে জলের ছিটে আছে এগুলোকে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে ফেলোর ক্ষেত্রে। এইগুলো হচ্ছে ক্যাটেলিয়া। ক্যাটেলিয়ার আমরা বুঝি কোথার থেকে, এই স্টেমগুলো যখন এ হবে তখন বুঝতে হবে আমার জল ইনঅ্যাডিকুয়েট, সিঙ্ক করলে, তবে এ কিন্তু পচে, মাঝে মাঝে ওতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই পাশ থেকে আবার বেরোতে শুরু করবে, এগুলো একটু খারাপ হয়ে যাবে, আবার পাশ থেকে ও বেরোবে। যেমন আমার ওখানে একটা গাছ দেখালেই বুঝতে পারবেন যে গাছটা হয়তো ভয় পেয়ে যাওয়ার মতনই ছিল, এই এই গাছটি ভয় পেয়ে যাওয়ার মতনই ছিল যে গাছটা তো বোধহয় নষ্ট হয়ে গেল, কেন গাছটার চেহারা খুব খারাপ হয়ে গেছে। এই দেখো পাশ থেকে আবার নতুন ও স্টেম বেরোচ্ছে।
এখন খুব সাধারণ পরিচর্যা, বর্ষাকালে বৃষ্টির জল খাওয়ান, কিন্তু সেটা যেন বৃষ্টির জলটা স্টোর না হয়ে যায়, ওইটা একটু খেয়াল রাখবেন। আর অর্কিড করুন খুব সহজভাবে, খুব সুন্দর ফুল বহুদিন ধরে রেখে দেওয়া যায়। ফেলোর এই ফুল ফুটে গেছে, এই স্টিক কাটবেন না, এই স্টিক থেকে আবার ফুল আসার সম্ভাবনা থাকবে, না হলেও এখানে চারা বেরোবে। ফুল ফুটে যাওয়ার পরেও আমি ডেন্ড্রোবিয়ামের এটা কাটিনি, এটা কাটিনি। এই স্টেমের মাথা থেকে দেখো চারা বেরোচ্ছে। এই চারা কিন্তু আমি এখন নেব না, এই আরও কিছুদিন, বেশ কিছুদিন বাদে ও আপনা থেকে যখন দেখা যাবে যে শিকড় অত গেছে, ও আপনা থেকে খসে পড়ে যাবে, তখন ওকে কালেক্ট করবো। এখন করলে বাঁচানো যাবে না। আর একটা জিনিস হচ্ছে, আমরা এই গরমের সময় এই যে সাথে গাছগুলো দিয়েছিলাম যাতে ভ্যান্ডাগুলো ময়েশ্চার পায়, এটা বর্ষার সময় না দিলেও কোনো অসুবিধা হবে না। এই যে নিচে বহু গাছ রেখে দিয়েছিলাম এদিকে এদিকে, যাতে এর থেকে ময়েশ্চার অর্কিড একটা নিতে পারে গরমের সময়, সেটা আর কোনো লাগবে না। দেখে নিলেন, বুঝে নিলেন, ভিডিওটা দেখুন। যেখানে যদি কোনো অসুবিধা হয় ভিডিও দেখার পরে কারো আপনার গ্রুপে হেল্প পোস্ট চেয়ে বলবেন, আপনার সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন, ওখান থেকে হেল্প করে দিয়ে। তবে হেল্প পোস্ট চাইলে পজিটিভলি হ্যাশট্যাগ হেল্প পোস্ট এটা ব্যবহার করবেন, আর গাছের পূর্ণ গাছের ছবি দেবেন, যাতে দেখে বুঝতে সুবিধে হয়। ধন্যবাদ।